চলছে ডুয়ার্স উৎসব শিশু মঞ্চের কার্যকলাপ।
জানেন যে শিশু কিশোর মঞ্চ এটা অত্যন্ত মানে আবেগী মঞ্চ। তো এই বছর আমরা অনেক নতুনত্বের মানে ছোঁয়া রেখেছি। নাচ গান এগুলো যেমন রয়েছে, তেমনি বিভিন্ন ইভেন্ট আমরা নতুন রেখেছি, যেমন গল্প কথন, যেমন ডুয়ার্স লিটিল মাস্টার শেফ, তারপর তাৎক্ষণিক বক্তৃতা, তারপর রাজ্য সরকারের বিভিন্ন জনমুখী প্রকল্পের উপর
তাৎক্ষণিক বক্তব্য বাস্তবায়ন।
বাস্তবায়ন, তারপর সঙ্গীতের নৃত্যায়ন। আমরা প্রথম দিনই তিনজন শিশু, তাদেরকে আমরা সম্মাননার মধ্য দিয়ে আমরা আমাদের অনুষ্ঠান শুভারম্ভ করব। এরপর যেগুলো রয়েছে, আমার সঙ্গে যুগ্ম আহ্বায়কও রয়েছে।
একদম নতুনত্ব বলতে গান, নাচ, আবৃত্তি এগুলো প্রতি বছরের ন্যায় এবছরও আছে। বসে আঁকো প্রতিযোগিতা যেটা প্রতি বছর হয়, এটা একটা রেকর্ড সংখ্যক প্রতিযোগী এবং প্রতিযোগিনী উভয় পার্টিসিপেট করে এই দিনটাতে। এটা আমাদের একত্রিশে ডিসেম্বর, থার্টি ফার্স্ট ডিসেম্বর হচ্ছে। আমাদের সময়টা ভাগ করে দেওয়া হয়েছে আমাদের একটু কাজের সুবিধের জন্য, কারণ আমরা নিজেদের অভিজ্ঞতা দেখেছি যে একটা সময় যদি তিনটে বিভাগকে বসানো যায় তাহলে যে গ্যাদারিংটা হয় আর কি, সেটা মেনটেন করা খুব চাপ হয়ে যায়। যার জন্য এবার আমাদের সুবিধার্থে এবং যারা মানে যে খুদেরা বসবে, যে খুদে শিল্পীরা প্রতিযোগিতায় বসবে তাদের সুবিধার্থে কিন্তু এবার স্প্লিটিং করা রয়েছে টাইমটা, মানে ক বিভাগের আলাদা, খ বিভাগের আলাদা, ক বিভাগের আলাদা। এবং প্রত্যেককে যেটা লিফলেট দেওয়া হয়েছে সেটাতেও আছে, যে ফর্মের কাউন্টার পার্ট তারা নিয়ে গেছেন সেটার মধ্যেও আছে। তা আমি প্রত্যেককে অনুরোধ করবো যে এটা দেখে ভালো করে বুঝে নিয়ে রিপোর্টিং টাইমটা খুব ভালো করে দেখে তারপরে এসে রিপোর্টিং করতে এবং নিজেদের সময় অনুযায়ী কিন্তু প্রতিযোগিতায় যোগদান করতে। আর দাদা অলরেডি বলেছে যে ডুয়ার্স লিটল মাস্টার শেফ, এটা একদম নতুন, একদম একটা নতুন ইভেন্ট এবার করা হচ্ছে, একদমই নতুন, এটা কোনোদিন করাই হয়নি। তো সেখানেও আমি আগেও বলে দিয়েছি বারবার যে কোনো রকমের আগুন, ইন্ডাকশন ওয়েভ বা মাইক্রোওয়েভ এগুলো কিন্তু ইউজ করা যাচ্ছে না। এবার বাচ্চাদের ক্ষেত্রে আমরা বলেছি যে এরকম না যে তোমরা বাড়ি থেকেই বানিয়ে নিয়ে আসলে শুধু এখানে এসে ডিজাইন করলে, তা না, এখানে এসেও তোমাদের বানাতে হবে। ধরো আলুটা তোমার সেদ্ধ করা দরকার, তো তুমি খোসা সমেত আলুটা সেদ্ধ করে নিয়ে আসলে, এখানে এসে ছাড়াবে, তাকে পিস করবে এবং তারপরে তোমার প্লেটিং করবে। বা তুমি আইসক্রিম বেস করো, তুমি কেক বেস করো, তুমি কুকি বেস করো, এগুলো তুমি করতে পারো আর কি। এগুলো সমস্ত কিছু মানে আগুন এবং ইন্ডাকশন ছাড়া যা যা রান্না করা যায়, স্যালাডও সেটাও তুমি করতে পারো, সেগুলো কিন্তু সবই welcome আর কি। আর যেটা রয়েছে যে সঙ্গীতের নৃত্যায়ন, এটা আরেকবার মানে প্রত্যেকেই জিজ্ঞেস করছে যে ব্যাপারটা কি, তো আমি আরেকবার বলে দিই। সঙ্গীতের নৃত্যায়ন মানে আমাদের একটা গ্রুপের সংখ্যা বেঁধে দেওয়া হয়েছে যে সবচেয়ে কম চারজন, সবচেয়ে বেশি আটজন। আমি ধরে নিলাম আমার গ্রুপে পাঁচজন আছে, তাহলে যে পারফরমেন্সটা আমি দেবো সেটার যে গানটা, সেটা যদি দুজন গায় তাহলে বাকি তিনজনকে কিন্তু সেই গানটার বাস্তবায়ন মানে সেটা নাচের ভিত্তিতে সেটাকে প্রস্তুত করতে হবে আর কি মঞ্চে। তো এটা হচ্ছে সঙ্গীতের নৃত্যায়ন। এটার মানে সংখ্যা হচ্ছে দলের চারজন সবচেয়ে কম আর আটজন সবচেয়ে বেশি। তো এই ছিল আমাদের মোটামুটি এক মানে অ্যাক্টিভিটি। আর সবচেয়ে আমাদের একটা গুরুত্বপূর্ণ অ্যাক্টিভিটি এবং সোশ্যাল অ্যাক্টিভিটি যেটা আমরা বিগত বছর থেকে শুরু করেছি, রক্তদান এবং একটা স্বাস্থ্য পরীক্ষা শিবির। আমরা সাত সাতই জানুয়ারি সাতই জানুয়ারি আমরা সকাল দশটা থেকে আমাদের শিশু মঞ্চ প্রাঙ্গণে এটাকে অনুষ্ঠিত করব।
সেটা আমরা সাত তারিখেই করছি, মানে সাতই জানুয়ারি।
আর প্রচুর মানে আমাদের আলিপুরদুয়ারের খুব ভ্যালু অ্যাডেড ডক্টরস যারা রয়েছেন তারা থাকছেন আমাদের সাথে, এবং এটা আমাদের সবচেয়ে বড় পাওনা। তার পাশাপাশি আমি প্রত্যেককে রিকোয়েস্ট করবো এবং প্রত্যেককে আমি বলবো যে আসুন এবং শিবিরে রক্তদান করুন, কারণ রক্তদান করলে কিন্তু শরীরের কোনো রকম ক্ষতি হয় না। আমি এটা অ্যাওয়ারই করছি যে শরীরে নতুন রক্ত তৈরি হয় এবং প্রতি তিন মাস অন্তর অন্তর কিন্তু রক্তদান করা যায় এবং সেটা আমাদের স্বাস্থ্যের জন্যও ভালো।
আপনার কি নাম, কি দায়িত্বে আছে?
আমার নাম জয়িতা শীল, আমি যুগ্ম আহ্বায়ক হিসেবে রয়েছি তাদের সঙ্গে।
তো আরও একটা ইভেন্ট যেটা রয়েছে যন্ত্রানুসঙ্গীত, যেটা আমাদের এই শিশু মঞ্চে কোনোদিন হয়নি, যার মধ্যে রয়েছে বাঁশি, সিনথেসাইজার, তারপর গিটার, বেহালা আমরা অ্যাড করেছি। আর সান্ধ্যকালীন যে কর্মসূচি, আমন্ত্রণমূলক যে কর্মসূচিগুলো রয়েছে, আগে কি হতো যে কয়েকজন মিলে একটা ইনস্টিটিউট আসলো, আমরা প্রোগ্রাম দিয়ে দিতাম। এইবার আমরা সেই প্রথা থেকে একটু অন্য পথে আমরা এগোচ্ছি। তাদেরকে অনেককেই আমরা জায়গা করে দিতে পারিনি, তার জন্য আমরা ক্ষমা চাইছি। এই কারণেই পারিনি যে এই বছর এত সরকারি প্রাইমারি স্কুল, এত সরকারি মানে হাই স্কুল এবং সরকারি বিভিন্ন সংস্থাকে আমাদের সময়টা তো সীমিত, ওদেরকে প্রোভাইড করতে হয়েছে, যার ফলে আমরা মানে অনেকটাই আমরা বাছাই পর্বের মধ্য দিয়ে আমরা মানে বিগত বছরের হ্যাঁ তাদেরকে অ্যাক্টিভিটি দেখে আমরা করেছি। তার মধ্যেও হয়তো যা হয়েছে যা হয়নি এটা আমরা দাঁড় করিয়েছি, কিন্তু আমরা অগ্রাধিকার দিয়েছি যে সরকারি যে সমস্ত সংস্থাগুলো রয়েছে তাদেরকেই। এবছর আমাদের যেমন উদ্বোধনটা হবে বেহালার মধ্য দিয়ে, অন্ততপক্ষে কুড়ি জন, পনেরো থেকে কুড়ি জন শিশু মানে বেহালা বাদক, তারা বেহালার সুর তরঙ্গের মধ্য দিয়ে উদ্বোধন করবেন। সেটা আমাদের সেন্ট জেভিয়ার স্কুল তারা আসবেন, বুন স্কুল হাসিমারা, আরে হ্যামিল্টনগঞ্জ, আমরা আপনারা জানেন খুব মানে নাম আলিপুরদুয়ার জেলায়, সেই স্কুল একটা ব্যান্ড নিয়ে আসবে, মানে খুব সুন্দর পারফর্ম করবে। এই রকম আলিপুরদুয়ারের যে স্বনামধন্য স্কুলগুলো রয়েছে তারাও কিন্তু মানে সরকারি বেসরকারি, তারাও কিন্তু সান্ধ্যকালীন এই অনুষ্ঠানে আমরা প্রতিষ্ঠানকে প্রাধান্য দিয়েছি, তাতে একটা মান তারা রাখে। ও আর আরেকটা আকর্ষণীয় অনুষ্ঠান যেটা আমরা দুজনেই বলতে ভুলে গেছিলাম, সাত তারিখ আরেকটা আকর্ষণীয় অনুষ্ঠানের মধ্যে থাকছে এবছরের প্রথম ম্যাজিক শো। একজন শিশু ছ বছর বয়স, তার প্রদর্শিত ম্যাজিক ছটা থেকে শিশু মঞ্চে চলবে। আমি অনুরোধ করব সমস্ত শিশুর অভিভাবকদের, আপনারা আসবেন এবং সামগ্রিক অনুষ্ঠান আপনারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবেন।
এটা আপনাদের কোন মঞ্চে হবে?
এটা হচ্ছে শিশু কিশোর মঞ্চ।
আর শিশু কিশোর মঞ্চে যে অনুষ্ঠানগুলি থাকছে, টাইমিংস কী থাকছে?
আমাদের তো সকালবেলা থেকেই প্রতিযোগিতামূলক অনুষ্ঠান শুরু হয়।
আমাদের সাড়ে নটা থেকে রিপোর্টিং থাকছে, মোটামুটি সাড়ে দশটা থেকে আমরা প্রতিযোগিতাগুলো শুরু করে দেবো। আমাদের তেইশ আর চব্বিশ ডিসেম্বর আমাদের হিটস রয়েছে, যেটা রবীন্দ্র মঞ্চে অনুষ্ঠিত হবে এবং যারা ফর্ম জমা দিয়েছেন আর কি, তাদের ফোন নাম্বারে কিন্তু আমরা ফোন করে করে জানিয়ে দিচ্ছি যে কার কবে বাছাই পর্ব রয়েছে আর কি, তেইশ এবং চব্বিশ কোন ডেটে কার রয়েছে, এটা একটা। আর প্রত্যেককে আমি রিকোয়েস্ট করবো যে আপনাদের কর্তৃপক্ষ দ্বারা পূরণ করা যে ফর্মের অংশটা আপনারা বাড়িতে নিয়ে গেছেন সেটা কিন্তু বাছাই পর্ব এবং মূল অনুষ্ঠান, বাছাই পর্ব থেকে যদি আপনারা নির্বাচিত হয়ে মূল অনুষ্ঠানের দিকে যান তাহলে কিন্তু দুদিনই কিন্তু সেটা নিয়ে আসবেন, কারণ সেটা ছাড়া কিন্তু মঞ্চে অ্যালাউ করা যাবে না।
ধন্যবাদ দাদা।